যাই হোক, আমরা যেটা দেখেছি প্রত্যেকটা ক্ষেত্রে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কিছু একটা কিছু পাশ হয়েছে, যেরকম ওয়াকফ বিল, যেরকম এসআইআর, বিভিন্ন ইস্যুতে প্রত্যেকটাই বলেছে যদি হয় আমার বুকের উপর দিয়ে এগুলো হবে। তারপরেও দেখা যাচ্ছে প্রত্যেকটা জিনিস সেখানে মানে এখানে হয়েছে। আবার তারপরেও যখন ওয়াকফ বিল নিয়ে যখন আপনারা মাঠে ময়দান নেমেছে, আপনার প্রতিবাদে তো গোটা ভারতবর্ষের একটা কোনায় কোনায় আওয়াজ পৌঁছে গেছিলো, সেটা আমরা এত ভাইরাল হয়ে গেছিলো সেটা আমরা দেখেছিলাম। তারপরেও দেখা গেছে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে। এই যে মুসলিমের একটা সম্পত্তি আন্দোলন করছে সাধারণ মানুষ, আর সেখানে দিল্লি চলে যাবে, তাহলে বাংলার মানুষরা এই সম্বন্ধে কী ভাবছে, এই সম্বন্ধে আপনি কী বলছেন?
দেখুন, বাংলার মানুষকে ঠকানো হয়েছে সংখ্যালঘুদের, এবং আমি আপনাকে আবারও বলছি, স্পেশালি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান মুসলমান করে যে ক্ষতি মুসলিমদের করেছে, বিজেপি গোটা ভারতবর্ষের হিন্দু ভাই বোনেদের হিন্দুত্ববাদীর ভালোবাসা দেখাতে গিয়ে আমাদের থেকে ক্ষতিগ্রস্ত তারা হচ্ছে। কেন তারা চাকরি পাচ্ছে না? রামনবমীর দিন গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, তেলের দাম বাড়ছে, মানুষের মূল্য বৃদ্ধি হচ্ছে, মানুষ চাকরি নেই, শিল্প নেই, কোথাও নেই। অতএব এই সমস্যা কিন্তু মানুষের জন্য হচ্ছে, এখানে মুসলিম হিন্দু কারোর জন্য হচ্ছে না। আর বিজেপি যে আশাই দেখাক না কেন, হিন্দু রাষ্ট্র বলে না যে আশাই দেখাক, এটা মাথায় রাখবেন, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ যেখানে সর্বধর্মের সমন্বয়ে মানুষ বসবাস করতে পারে। আমাদের সংবিধান, অতএব এই সংবিধান কখনো চেঞ্জ হয় না। যদি হওয়ার হতো বিজেপি এতদিনে করতো। অতএব আমরা সবার অধিকার সমান, আমরা সবাই পাই। সরকার ঘর দিলে মুসলমানও পায়, হিন্দুও পায়। গ্যাস বিক্রি করলে মুসলমানও কেনে, হিন্দুও কেনে, তেল মুসলমানেরও লাগে, হিন্দুরও লাগে। অতএব মূল্যবৃদ্ধি হচ্ছে, কর্মসংস্থান নেই, সেই প্রতিবাদ করে উঠুক। ধর্মের নামে যে দল রাজনীতি করুক, তাদেরকে আমরা মনে হয়েছে মানুষ তাদেরকে আগামী দিন ধিক্কার জানাবে এবং দূরে সরিয়ে দেবে।
কিন্তু বাংলায় যে এই যে শিক্ষিত যারা চাকরিজীবী, চাকরি পেল না, প্রকৃত পাওয়ার যোগ্য, তারা রাস্তায় লুটিয়ে পড়েছে আমরা দেখছি। কিন্তু শিক্ষার হার একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে চুরমার হয়ে গেছে। সেই বাংলায় একরকম দুর্নীতির ছাপ, যে পৃথিবীতে এমনও কোনো দুর্নীতি নেই যে তৃণমূল কংগ্রেসের হয়তো দাঁড়ায় হয়নি, এটা সাধারণ মানুষ বলছে। এই সম্বন্ধে আপনার কাছ থেকে আমরা কি শুনতে পাই?
দেখুন, দুর্নীতি তো সব জায়গায় হয়েছে, মানুষ জানে, কিন্তু মানুষ কেন দুর্নীতির পক্ষে ঘুরে বেড়াচ্ছে?
এটা কি ছাব্বিশে কোনো প্রভাব পড়বে?
অবশ্যই পড়বে। বাংলার মানুষ তাকিয়ে আছে ছাব্বিশে, যে আমরা এদেরকে আর চাই না, এত হিংস্র লুটি সরকার আর লুটপাটের সরকার দরকার নেই আমাদের, এটা মানুষ বুঝে গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যাক, আমরা আজকে উদ্দেশ্য করে বেরিয়েছিলাম বসিরহাট দরবার শরীফে আমরা আসবো ইনশাল্লাহ। আমার দাদা হুজুর পীর কিবলা মুসাহাতিজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি প্রথম খলিফা, যিনি আমার রাসুলুল্লাহর রাসুলুল্লাহর সঙ্গে দেখা করার সাক্ষাতে দাদা হুজুর পীর কেবলা এবং দাদা হুজুর কেবলার বড় সাহেবজাদা তিনি এবং বসিরহাট হুজুর কেবলা হুজুরের সাফায়াতে তিনি গিয়েছিলেন, ভিতরে ছিলেন। তার আজকে আমাদের সৌভাগ্য এবং নসিব, আমরা কাছে হলেও যেখানে উপস্থিত হতে পেরেছি। এখানে জুম্মার নামাজ আদায় করবো ইনশাল্লাহ, তারপর জিয়ারত করবো, জিয়ারত করার পরে ইনশাল্লাহ বাড়ি ফিরবো। সকলের কাছে দোয়া চাইছি এবং আমরাও সকলের জন্য দোয়া করি ইনশাল্লাহ।